আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী Safe House Construction and Machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন সময় কনস্ট্রাকশন মেশিনারিজের উপর আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পোড়া ইটের বিকল্প concrete, hollow block, solid bricks এবং ইউনিব্লক তৈরি করার একটি ফুললি অটোমেটিক মেশিন নিয়ে। এই মেশিনটি পুরা সেট অটোমেটিক। এই মেশিনটি যাবে আপনার খুলনা সদরে। মোটামুটি যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা Safe House Construction and Machineries সবসময় আপনাদেরকে মানসম্মত মেশিনারিজের ভিডিও দিয়ে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে যে ফুল সেট আপটি নিয়ে আসছি, এটা আমাদের মুখের কথা নয়, আপনি বাস্তবে এসে দেখলেই বুঝতে পারবেন মেশিনটি কতখানি কার্যকরী এবং দেখতে সুন্দর এবং মজবুত। আশা করি ইনশাল্লাহ টেকসইও ভালো হবে। এই আমার সামনে যে মিক্সার মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মিক্সার মেশিনটি 550 কেজি ক্যাপাসিটির একটি মিক্সার মেশিন। এর পাশাপাশি এই যে কনভেয়ার বেল্টটা দেখতে পাচ্ছেন, এটা 20 থেকে 22 ফিটের একটি কনভেয়ার বেল্ট। এই বেল্টটি সম্পূর্ণ মার্কেটে যে সমস্ত বেল্ট আপনারা দেখতে পান কনভেয়ার বেল্ট, তার চাইতে অনেক ব্যতিক্রম। একজন কারখানা মালিকের জীবন দশা চলে যাবে, তারপরেও কোনোদিন এই কনভেয়ার বেল্টটি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। পাশাপাশি আসেন আপনাদেরকে আরো একটা কিছু দেখাই। এই যে আমার সামনে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফিটার বক্স। এখান থেকে আপনি কাঁচামালগুলো খুব সহজে দিয়ে ফিটার করতে পারবেন। ফিল আপ করার পর পরই প্রোডাকশন শুরু হয়ে যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালারের একটা বড় ট্যাঙ্কির মতো, এটা হচ্ছে আপনার রিজার্ভ ট্যাঙ্ক। কনভেয়ার বেল্টের মাধ্যমে কাঁচামাল এসে এই রিজার্ভ ট্যাঙ্কে আপনার জমা হবে। এখান থেকে এই ফিটার বক্সের মাধ্যমে মোল্ডের ভেতরে, আসুন সামনে যেয়ে দেখাই। এই যে মোল্ড, এই মোল্ডটা এখনো আনফিটিং রাখছি আমরা, কারণ এখানে এখনো কাজ আছে। এই মোল্ডটা দিয়ে, এই মোল্ডটা ফিটার মেশিনে ফিল আপ করার পরে এখান থেকে প্রেসার করে 12 পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি হয়ে যাবে। অলরেডি আরেকটা ফাংশন আপনাদেরকে দেখাই। ওই প্রোডাক্টটা তৈরি হওয়ার পর পরই এখান থেকে ফিটার কার্ডে এই যে রিসিভার দিয়ে সামনে চলে আসবে। অলরেডি এই যে আমার সামনে যে রিসিভারটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে প্রোডাক্ট তৈরি হয়ে সরাসরি এদিকে চলে আসবে। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই। এই যে আমার সামনে যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটা হচ্ছে 120 লিটার ফুয়েল ক্যাপাসিটি একটি ট্যাঙ্ক। এটা হাইড্রোলিক ধরবে 120 লিটার ক্যাপাসিটির। এবং আমরা সম্পূর্ণ কোনো সেকেন্ড হ্যান্ড মোটর এখানে ইউজ করা হয়নি। এই পুরা মেশিনের ভেতরে কোনো সেকেন্ড হ্যান্ড মোটর নাই।
মোটামুটি এটা অনেক, যেটা আপনারা কেউ বুঝতে পারবেন কি পারবেন না জানি না, এটা পিস্টন পাম্প ব্যবহার করা হয়েছে। যে পিস্টন পাম্প মোটামুটি সবাই জানে সারা বাংলাদেশ ব্যাপী যারা হাইড্রোলিক কাজের সাথে জড়িত আছে, এই পিস্টন পাম্পের কাজগুলো খুবই ভালো হয় এবং শক্তিশালী এবং মজবুত হয়। এর পাশাপাশি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব সাইডটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে আমাদের একটা গিয়ার মোটর ইউজ করা হয়েছে, এটা স্বয়ংক্রিয়ভাবে যে মালগুলা রিসিভ করবে তার জায়গা। এর পাশাপাশি এই যে এখানে একটা মোটর রাখা হয়েছে, এটা নতুন। অনেকে বলবে ভাই জাহাজের মোটর দেবো, পুরানো মোটর দিয়ে দেবে। জাহাজের মোটর শতকরা 80টাই আপনার রিপেয়ারিং করা থাকে, আর আমাদের এই মোটরটা আপনার একবারে ইনটেক ইনপুট করা মোটর। এর পাশাপাশি এটা ভাইব্রেশনের কাজে ইউজ করা হবে, এটা এখন ফিটিং এর কাজ চলতেছে। তো মোটামুটি আমি আপনাদেরকে ওই সাইডটার পাশাপাশি এই সাইডটাও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে মোটামুটি ফিটার বক্সের এই পাশ আর ওই পাশ, এই যে গিয়ারের মোটরটা এটা সেট আপ করা হয়নি, এটা ফিটার বক্সে ফ্লাপ করার জন্য, ফিটার বক্স ফ্লাপ করার জন্য এই গিয়ার মোটরটা ইউজ করা হয়েছে। দেখেন কনভেয়ারটা ওই পাশে যারা দেখছিলেন, দেখেন এই পাশটাও কত সুন্দর ফ্রেশ ভাবে স্বচ্ছভাবে এটা করা হয়েছে। এর পাশাপাশি দেখেন এই সাইডটা পুরোটাই দেখানোর চেষ্টা করছি। এখানে একটি যেই মিক্সার মেশিনটা দেখছেন, এটা দুই পাশে আমি দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি আসেন, আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি যে আপনারা দেখে শুনে বুঝে অবশ্যই ভালো মেশিন কেনার চেষ্টা করবেন। অনেকেই ইম্পোর্ট করা মেশিনের জন্য ব্যস্ত হয়ে পড়েন, আমি তাদেরকে ইনশিওর করতে চাই ইম্পোর্ট করা মেশিন নয়, আপনি দেশীয় মেশিন ব্যবহার করেন, 30 থেকে 40% সাশ্রয় হবে, কম দামে পাবেন এবং মালের ব্যাপারেও ইনশিওর থাকতে পারবেন যে মালের কোয়ালিটি ভালো হবে, মেশিনের কোয়ালিটি ভালো হবে, স্থায়িত্ব হবে। এই দেখেন আমরা এই মেশিনটা খুলনা সদরে যাবে, এই মেশিনটার সাথে তিনটা মোল্ড দিছি আমরা, একটা সলিড লোগো ব্রিক্স 16 পিস করে বের হবে, আর আরেকটা হলো লোগো ব্রিক্স 12 পিস করে বের হবে, আরেকটা হলো হলো ব্লক 5 পিস করে বের হবে। মোটামুটি আমি আপনাদেরকে ছোটখাটোর ওপরে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করতে পারেন এবং আগামী 1 তারিখের পরে আপনারা চাইলে এই প্রজেক্টটি, এটা খুলনা সদরে যে জায়গায় প্রতিস্থাপন হচ্ছে, আপনারা চাইলে এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। খুলনাতে অবশ্যই যাওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। আশা করি সরজমিনে আপনি প্রজেক্টটি দেখে আপনার মন প্রাণ সব ইনশাল্লাহ ভালো হয়ে যাবে এবং ব্যবসায়িক উদ্যোগ আপনার অবশ্যই বেড়ে যাবে। তো আপনারা জানেন আমরা Safe House Construction and Machineries দীর্ঘদিন ধরে মেশিনারিজের উপরে কাজ করে আসছি। তো ভিডিওটি বেশি বড় করব না। সবাই মেশিনারিজ কনস্ট্রাকশন, খালি কংক্রিট হলো ব্লক মেশিনারিজ না, কনস্ট্রাকশন রিলেটেড মেশিনারিজ পেতে চাইলে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন এবং এসে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন। আশা করি ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।